এটা হচ্ছে আমাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Navid Hosen another blog, আর আমি সঙ্গে আছি Navid Hosen. ইউটিউবের থাম্বনেল এবং ইন্ট্রো দেখে বুঝেই গেছেন যে আমি আজ কোথায় যেতে চলেছি। আজ একটা ইনভাইট ছিল, ওখানটায় যাচ্ছি। এখন আছি ধামাখালিতে। এখন ধামাখালি থেকে বাস ধরে সোজা আমার গন্তব্যস্থানের দিকে পৌঁছে যাব। ধামাখালি থেকে বাস পেয়ে যাবেন বারাসাত, বসিরহাট, শিয়ালদা, ক্যানিং এবং কলকাতার বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য বাস পেয়ে যাবেন। আপনারা যারা নূতন, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সেভ করে রাখুন পরে দেখার জন্য। ফেসবুক থেকে দেখলে ফলো এবং শেয়ার করে রাখবেন পরে দেখার জন্য। সো আমাদের বাসটি আবার চলা শুরু করে গন্তব্যস্থানের দিকে। আমরা এখন বাসন্তী হাইওয়ে ধরে সোজা চলে যাব, ঘটকপুকুরের দিকে চলে যাব। ঘটকপুকুরের দিকে যেতেই আমাদের কলেজটি পড়ে। সো আমরা ওখানেই নেমে যাব বামনপুকুরে। চো দেখতে থাকুন। আজ একা একা যাচ্ছি, যার জন্য কেউ নেই। আর দুটো কানে দুটো হেডফোন দিয়ে গান শুনতে শুনতে চলে গেলাম। সো আমি আজ কোথায় যাব, কি করব আপনাদের সঙ্গে তো বলাই হয়নি, সো জেনে নিন। আমি আজ যাচ্ছি College ইউনিয়নে। আজ আমাদের College ইউনিয়নে একটা ইনভাইট ছিল, যা আজ আমাদের College ইউনিয়নটা নূতন করে সাজিয়ে উদ্বোধন করা হবে। প্রকৃতির এত সুন্দর দৃশ্য যা গ্রাম অঞ্চলে না আসলে বোঝা যাবে না। দুই ধারে জলকর, মাঝখান দিয়ে রাস্তা বয়ে গেছে, জাস্ট অসাম। দেখতে থাকুন। সো দেখতে দেখতে চলে আসলাম কলেজের সামনে Bamanpukur. এখান থেকে যে বাসটা চলে যাচ্ছে এদিকে হচ্ছে Maloncho আর এদিকে হচ্ছে ঘটকপুকুর, তার মাঝখানে আমাদের College Bamanpukur হুমায়ুন কবির মহাবিদ্যালয়। আমরা এখন কলেজের দিকে অগ্রসর করলাম, এরপরে আমরা কলেজের ভিতরে ঢুকে যাব। সো দেখতে থাকুন। কলেজের রংটা কেমন লাগছে এবং কলেজটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আগে যেমন ছিল কলেজটা, তার থেকে রং করা হয়েছে, বেশ ভালোই লাগছে। আর এই যে ইউনিয়নটা দেখতে পাচ্ছেন নতুন করে সাজানো হয়েছে, এই ইউনিয়নটা আগের বারে দেখাচ্ছিলাম, আপনারা দেখতে পাননি, তালা বন্ধ ছিল। আজ সেই ইউনিয়নটা উদ্বোধন হবে, যেটা আগে রং টং, এখন রং টং করে লাগানো হয়েছে। বেশ সুন্দরই লাগছে। চারিদিকে মহান ব্যক্তিদের ফটো ফ্রেম দিয়ে সাজানো হয়েছে কলেজটিকে।
আজ এর জন্যই আসা, আজ এই ইউনিয়নটা উদ্বোধন হবে এবং বিশিষ্ট ব্যক্তিগণ আসবেন এই কলেজে। সো তারপরে আমাদের বিশিষ্ট ব্যক্তিগণ আসার পরেই আমাদের ফিতে কেটে উদ্বোধন করা হচ্ছে College ইউনিয়নটি। ফিতে কাটা পর্ব শেষ করে একের পর এক সবাই আমাদের College ইউনিয়নের ভিতরে প্রবেশ করলো। College ইউনিয়নের পক্ষ থেকে এরপরে সবাইকে বরণ করে নেওয়া হবে। প্রথমে বরণ করে নিচ্ছেন নাসরিন সুলতানা। সবাই ইউনিয়নের পক্ষ থেকে সমস্ত বিশিষ্ট ব্যক্তিগণদেরকে বরণ করে নেওয়া হয় একটি করে ফুলের তোড়া এবং উত্তরীয় দিয়ে। ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে একটি কেক এনে কেকটি কেটে আমাদের কাজটি সম্পন্ন করা হলো। তারপরে কেকটি কেটে সবাই সবাইকে বিতরণ করে দিল। আমাদের মধ্যে উপস্থিত আছে মৃণাল দা, সুমন দা আর আশরাফুল দা, সানিয়াজ দা কেকটা কেটে আমাদের সকলকে দিচ্ছে। এরপরে মৃণাল দা আমাকে কেকটা দিয়ে দিল। আর এটাই হচ্ছে কেক, জাস্ট ভালোই লাগলো খেতে। এরপরে আমাদের আবার মিষ্টিমুখ করানো হলো সবাইকে, কারণ আমাদের College ইউনিয়নটা উদ্বোধন করার জন্য সবাইকে বটফল দিয়ে মিষ্টিমুখ করানো হয়েছিল। এরপর আমরা মিষ্টি টিষ্টি খেয়ে আমরা বার হয়ে যাচ্ছি মাঠের দিকে। মাঠে এখন গান হবে, সো আপনারা দেখতে থাকুন।
ভালোবেসে জলে নেমে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলাই আমি কেমনে থাকি ভালো, এই ভরা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে,
মনের পিঞ্জিরা তুই কারে দিলি ঠাই, কারে এত পর আমার পর করে আমার, তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ,
তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। খোদার খাজানায় কখন যদি হয় তোরে না পাই, নিজের জীবন বৃথা ভাববো করার কিছু নাই, এই রঙের
তুই দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই।
কখন যদি হয় তোরে না পাই, নিজের জীবন বৃথা ভাববো করার কিছু নাই।
পিঞ্জিরা তুই কারে দিলি ঠাই, কারে।
সো আমরা গান টান শেষ করে এই পর্যন্ত আমাদের ব্লগ, আর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। সো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।